সে থাকলে পূর্ব পশ্চিম। হুজুর আপনারা এসে পূর্ব পশ্চিম। জি হুজুর, একটা হাজিরা দেখতে হবে। নাম হচ্ছে তাসমিয়া আক্তার। এর আগে আপনাকে বাবার নাম মায়ের নাম বলা হয়েছে। দেখেন তো তাসমিয়া আক্তারের কোনো জিন জাদুর প্রবলেম আছে কিনা? জিনের প্রবলেম থাকলে উত্তর দক্ষিণ, ওর জাদুর প্রবলেম থাকলে উত্তর দক্ষিণ। হুজুর জোরে জোরে দৌড়ান, যদি কোনো জাদুর প্রবলেম থাকলে তাহলে উত্তর দক্ষিণ। তাসমিয়ার কোনো জাদুর প্রবলেম থাকলে উত্তর দক্ষিণ, জিনের প্রবলেম থাকলে পূর্ব পশ্চিম। হুজুর মানে জিন জাদু দুটোটার প্রবলেম আছে না? যদি জিন জাদু দুটোটার প্রবলেম হয় হয় তাহলে চারিদিকে ঘুরান, গোল করে ঘুরান, জোরে জোরে ঘুরান হুজুর। জিন জাদুর যদি দুটোটা প্রবলেম হয় তাহলে চারিদিকে গোল করে ঘুরান। জিন নাকি দেখেন তো চালান জিন হলে পূর্ব পশ্চিম, চালান জিন না হুজুর, কোনো থাকলে শুধু চালান জিন হুজুর। মানে এ চালান কতগুলি জিন হুজুর দেখেন তো, পাঁচজনের উপর হলে উত্তর দক্ষিণ, দশ জনের উপর হলে পূর্ব পশ্চিম, পনেরো জনের উপর হলে উত্তর দক্ষিণ, বিশ জনের উপর হলে পূর্ব পশ্চিম হুজুর, পঞ্চাশ জনের উপর হলে পূর্ব পশ্চিম, একশো জনের উপর হলে পূর্ব পশ্চিম। মানে একশো জনের নিচে আছে হুজুর নাকি? একশো জনের নিচে হলে পূর্ব পশ্চিম। যদি চিকিৎসা দিয়ে মানে সুস্থতা দেখেন তো, সুস্থ হলে তো দক্ষিণ, সুস্থ ঠিক আছে। জি হুজুর, তাহলে ঠিক আছে, তাহলে আমরা চিকিৎসা করবো ইনশাল্লাহ। তার মধ্যে বিদায় দিচ্ছি আপনাদেরকে। জি আসসালামু আলাইকুম হুজুরগণ, আসসালামু আলাইকুম।